ছয় দফা দাবিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রেলপথ অবরোধ; ঢাকা ময়মনসিংহ ট্রেন চলাচল বন্ধ; চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের ঘটনায় মামলা। জাকসু নির্বাচনে পঞ্চম দিনের মতো প্রচারে ব্যস্ত প্রার্থীরা; রাকসুতে মনোনয়নপত্র বিতরণের শেষ দিন, নবীন শিক্ষার্থীদের ভোটা করার বিষয়ে সিদ্ধান্ত আজ। কক্সবাজারে বাঁকখালী নদী তীরে উচ্ছেদ ঘিরে উত্তেজনা; গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবৈধ স্থাপনা সরাতে অভিযান। সন্ধ্যা নামতেই ভুতুড়ে পরিবেশ ঢাকা আরিচা মহাসড়কে, দীর্ঘদিন ধরে অচল বাসস্ট্যান্ড আর গুরুত্বপূর্ণ এলাকাগুলোর সড়ক বাতি।
রাত যত গভীর হয় তত অ্যাক্সিডেন্টের পরিমাণ এখানে বাইরে যায়।
আলো নাই, তখন গাড়ি অনেক দূরে থাকলে দেখা যায় না।
দূরগামী যে গাড়িগুলো আছে তারা রিসেন্টলি যখন আমাদের এদিকে আসে, হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্টের শিকার অনেক বেশি হয়।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। হল ছাড়ার নির্দেশ উপেক্ষা করে আজও বিক্ষোভ করছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছয় দফা দাবি আদায়ে ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করেছে তারা। বেলা এগারোটার দিকে জব্বারের মোড়ে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা, এরপর রেলপথ অবরোধ করেন। এতে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। কম্বাইন্ড ডিগ্রির দাবিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর রোববার বহিরাগতদের হামলার পর থেকেই থমথমে ক্যাম্পাস। সংঘাতের জেরে রাতেই বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। সেই সাথে সোমবার সকাল নয়টার মধ্যে আবাসিক হল খালি করার নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরপরও বেশিরভাগ শিক্ষার্থী হলেই অবস্থান করছেন। হামলার ঘটনায় প্রক্টোরিয়াল বডির পদত্যাগ, ভিসির প্রকাশ্য ক্ষমা প্রার্থনা সহ ছয় দফা দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলছে, সংকট নিরসনে উদ্যোগ নিয়েছেন তারা। এ বিষয়ে আরো খবরাখবর জানতে চাই সহকর্মী হোসাইন শহীদের কাছ থেকে। শহীদ, আন্দোলনরত শিক্ষার্থীরা কি বলছেন আর রেলপথ অবরোধে ভোগান্তি আসলে কতটা দেখছেন আপনি?
আন্দোলনরত শিক্ষার্থীরা এখন বিশ্ববিদ্যালয়ের জব্বারের মোড়ে রেল লাইনের উপরে অবস্থান করছেন। তারা রেল লাইনের উপর বসে পড়েছেন। তারা বলছেন যে তাদের যে গতকালকে যে ছয় দফা ঘোষণা করা হয়েছে সেই ছয় দফা দাবি না মানা হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা আরো কঠোর কর্মসূচি দিবেন, এই ধরনের কথা তারা জানিয়েছেন। এদিকে এই রেলপথ অবরোধ হওয়ার কারণে ঢাকা থেকে ছেড়ে আসা মহুয়া কমিউটার ট্রেন সেটি গফরগাঁও স্টেশন অতিক্রম করেছে, কিন্তু স্টেশন সুপার যেটি আমাকে জানিয়েছেন, যেহেতু আন্দোলন শুরু হয়েছে তাই সেটি ফাতেমানগর স্টেশনে, অর্থাৎ আন্দোলন যেখানে হচ্ছে তার আগের যে স্টেশনটি রয়েছে সেখানে এসে মহুয়া কমিউটার ট্রেনটি থেমে যাবে এবং যে পর্যন্ত না রেলপথ চালু হচ্ছে যাত্রীরা সেখানে অপেক্ষা করবেন। আর যাত্রীদের দুর্ভোগ এখানে ভালো পোহাতে হচ্ছে, কারণ হচ্ছে যে ভাদ্রের যে রোদ, যে গরম, সেই দিকে তারা ভোগান্তির মধ্যে পড়ছেন। অপরদিকে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা বলছেন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের সাথে আনুষ্ঠানিকভাবে কোনো আলোচনায় এখনো আসেননি, তবে বিভিন্ন তাদের সাথে কথাবার্তা বলছেন সংকট নিরসনে। তাদের দাবি একটাই যে যারা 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 তাদের উপর হামলা করেছিল তাদের সেই হামলাকারীদের সাথে যেসব শিক্ষক জড়িত ছিলেন তাদের বিচারের আওতায় আনা এবং সেই সাথে ছয় দফা দাবির মধ্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাদের কাছে ক্ষমা চাওয়া। তো এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের থেকে একটি লিখিত বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে বহিরাগতরা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেনি, যারা এসেছিলেন তারা হচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ী, এবং তারা চাচ্ছিলেন যে দীর্ঘক্ষণ ধরে যেহেতু শিক্ষকরা আটকে আছেন তাদেরকে উদ্ধার করার জন্য তারা এসেছিলেন। তো সব মিলিয়ে এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতি থমথমে অবস্থায় রয়েছে ক্যাম্পাসে। শিক্ষার্থীরা তাদের হল ত্যাগের যে ঘোষণা সেটি প্রত্যাখ্যান করে আছেন।
শাহিদ, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় মামলা করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন। হাটহাজারী থানায় এই মামলা হয়। তবে মামলার বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে বলে জানিয়েছেন রেজিস্ট্রার। এদিকে জোবরা গ্রাম সহ আশপাশের এলাকায় বহাল রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। ক্যাম্পাসের পরিস্থিতি থমথমে। ক্লাস চলমান থাকলেও শিক্ষার্থীদের উপস্থিতি কম। বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে সব বিভাগের পরীক্ষা। পরবর্তী করণীয় নির্ধারণে বিকেল তিনটায় জরুরি সিন্ডিকেট সভা আহ্বান করেছেন উপাচার্য। সংঘর্ষের সময় আহতদের মধ্যে তিনজন এখনও শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। এ বিষয়ে আরো জানবো শহীদুল সুমনের কাছ থেকে। সুমন, ক্যাম্পাসের পরিস্থিতি কেমন দেখছেন এবং মামলার বিষয়ে বিস্তারিত কিছু জানতে পারলেন কি?
এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকায় ছাত্রদল আসলে বিক্ষোভ করছে। তাদের দাবি হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন এবং সেই সাথে বিশ্ববিদ্যালয়ের যে বক্তব্য সেটি শিক্ষার্থী বান্ধব নয়, এটি আসলে তারা বলছেন এবং তারা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টোরিয়াল বডির পদত্যাগ দাবি করছেন। দেখছেন তারা বিক্ষোভ করছেন এবং তারা গতকালও বিক্ষোভ করেছেন। সব মিলিয়ে সাধারণ শিক্ষার্থীদের একটি প্ল্যাটফর্মও এখানে আসছেন বিক্ষোভ নিয়ে। তারা সবাই বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে অপেক্ষা করবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পদত্যাগ আপনারা দাবি করছেন কেন?
আপনারা জানেন যে আপনারা জানেন যে আপনার আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যারা স্থানীয়, তারা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি বারবার হামলা করেছে। আমরা আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে দেখেছি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যারা স্থানীয়, যারা সন্ত্রাসী, তাদের রিক্সাওয়ালারা, সিএনজিওয়ালা আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে। অথচ তৎকালীন বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আমরা প্রত্যাশা করেছিলাম জুলাই পরবর্তী যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এসেছে তারা ছাত্র জনতার প্রশাসন, তারা আমাদের শিক্ষার্থীদেরকে দেখবে। কিন্তু এই জুলাইয়ের পর এক বছরে আমরা একাধিকবার আক্রান্ত হয়েছি, কিন্তু জুলাই বিপ্লবের প্রশাসন কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি, যার কারণে এত বড় ঘটনার জন্ম হয়েছে।
যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতারা বলছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় কিন্তু আসলে সাধারণ শিক্ষার্থী সহ ছাত্রদল আসলে তারা ক্ষুব্ধ এবং তারা এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টোরিয়াল বডির পদত্যাগ দাবি করে। তো এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে মামলার কথা বলা হলো, পুলিশের পক্ষ থেকে আসলে বলা হচ্ছে কোনো ধরনের মামলা গ্রহণ হয়নি। অর্থাৎ এই যে মামলা নিয়েও যে সাধারণ যে একটা ধূম্রজাল তৈরি হচ্ছে, এটি নিয়ে সাধারণ শিক্ষার্থীরা বেশ ক্ষুব্ধ রয়েছে।
জি, আমরা দেখছিলাম সেখানকার অবস্থা সুমন আপনার মাধ্যমে, ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে উৎসবমুখর পরিবেশে চলছে পঞ্চম দিনের প্রচার। সকাল থেকে একাডেমিক ভবন, আবাসিক হল, বটতলা, মুরাদ চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে গণসংযোগ করছেন প্রার্থীরা। ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এর মধ্যে ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, স্বতন্ত্র সম্মিলন সহ প্রার্থীদের সাতটি প্যানেল ঘোষণা করা হয়েছে। এছাড়া স্বতন্ত্রভাবেও নির্বাচন করছেন অনেকে। দীর্ঘ তেত্রিশ বছর পর আগামী এগারো সেপ্টেম্বর জাকসুর ভোট গ্রহণ হবে। কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের পঁচিশটি পদের বিপরীতে লড়াই করছেন একশো উনআশি জন প্রার্থী, মোট ভোটার প্রায় বারো হাজার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আছেন আমার সহকর্মী মাহফুজুর রহমান নিপু, তার সঙ্গে একটু কথা বলতে চাই। নিপু, আপনি তো আছেন ক্যাম্পাসে, প্রার্থীদের প্রচার কেমন দেখছেন এবং গণসংযোগে কোন বিষয়গুলোর উপর বেশি জোর দিচ্ছেন তারা?
ছোঁয়া, আসলে সকাল থেকে কিন্তু আমরা দেখছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সাতটি প্যানেল রয়েছে এবং স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু এরই মধ্যে মাঠে নেমেছেন এবং বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছেন সেখানে যেখানেই শিক্ষার্থীরা অবস্থান নেন, আড্ডা দেন, সেখানেই কিন্তু তারা তাদের যে লিফলেট বা ব্যানার এগুলো নিয়ে কিন্তু তারা সেখানে হাজির হচ্ছেন এবং তাদের কাছে ভোট প্রার্থনা করছেন। আমরা একটি বিষয় দেখেছি যে প্রতিটি প্যানেলের বা প্রতিটি প্রার্থী কিন্তু তারা বিশ্ববিদ্যালয়কে সাজানোর জন্য যে সকল পদক্ষেপ বিভিন্ন ধরনের বাস্তবায়ন করার আশ্বাস দিচ্ছেন। এছাড়াও যে খাবারের মান বৃদ্ধির ক্ষেত্রে গণরুম কালচার বন্ধ, সেই সঙ্গে রয়েছে খাবারের মান বৃদ্ধি, এই বিষয়গুলো কিন্তু তারা বারবার শিক্ষার্থীদের সঙ্গে আশ্বাস দিচ্ছেন যে এইসকল উন্নত উন্নত করবেন। এছাড়াও যে যে সকল সংকটগুলো রয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ক্ষেত্রে, ছিট বরাদ্দর ক্ষেত্রে, সেগুলো নিরসনের জন্য কাজ করবেন এমন আশ্বাস দিচ্ছেন। আর এই আশ্বাসের ফলে কিন্তু যারা ভোটার রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু শুনছেন, সব ক্ষেত্রেই শুনছেন। তারা বলছেন আসলে যারা দলমত নির্বিশেষে একজন শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, ঠিক তেমন ব্যক্তিকে কিন্তু তারা নির্বাচিত করবেন এমনটি কিন্তু বলছেন। বিশ্ববিদ্যালয়ের একটি বিষয় আমরা আজকে চোখে পড়েছি এবং চোখে পড়েছে যেটি হচ্ছে যে এখনো কিন্তু সহাবস্থানে রয়েছেন, একে অপরের সঙ্গে হাসাহাসি ঠাট্টা, একে অপরের কাছে ভোট চাওয়া, একে অন্তরঙ্গ পরিবেশ কিন্তু এখনো বিরাজ করছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ছোঁয়া।
নিপু, অনেক ধন্যবাদ। এদিকে আজ শেষ হচ্ছে রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম। সকাল দশটা থেকে শুরু হওয়া মনোনয়ন ফর্ম বিতরণ চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। পাশাপাশি বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে চলছে প্রার্থীদের ডোপ টেস্ট। গতকাল পর্যন্ত রাকসুর তেইশটি পদের বিপরীতে মনোনয়নপত্র নিয়েছেন তিনশো পঁচিশ জন। এছাড়া হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রমও চলছে। এদিকে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার করার বিষয়ে আজ সিদ্ধান্ত জানানোর কথা রয়েছে রাকসু নির্বাচন কমিশনের। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী পঁচিশ সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভোট গ্রহণের কথা রয়েছে। কক্সবাজারে বাঁকখালী নদীর অবৈধ দখলদার উচ্ছেদে দ্বিতীয় দিনের অভিযান চলছে। সকাল দশটা থেকে বিআইডব্লিউটিএ এর উদ্যোগে অভিযান শুরু করে জেলা প্রশাসন। এ সময় উন্নয়ন ইন্টারন্যাশনাল নামে একটি কনস্ট্রাকশন কোম্পানির দখলে থাকা জমি উদ্ধারে কাজ শুরু করলে বাধা দেয় কোম্পানির লোকজন। পুলিশের সাথে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। দুজনকে আটক করে নিয়ে যেতে চাইলে পুলিশের ওপর ইট পাটকেল ছুড়ে তারা। এতে আহত হন পুলিশের এক সদস্য। অভিযোগ রয়েছে, এই কোম্পানি কনস্ট্রাকশনের মালামাল রাখার পাশাপাশি দখল করে একটি মসজিদ ও মাদ্রাসা গড়ে তুলেছে। গত চব্বিশ আগস্ট বাঁকখালী নদীর সীমানায় থাকা সব অবৈধ স্থাপনা আগামী চার মাসের মধ্যে উচ্ছেদের নির্দেশ দেন হাইকোর্ট। অভিযানের প্রথম দিন গতকাল আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট আব্দুল খালেকের দখলে থাকা একশো একুশটি স্থাপনা উচ্ছেদ করা হয়। আরো খবর জানবো সহকর্মী এহসান আল কুতুবের কাছ থেকে, তিনি কক্সবাজার থেকে যোগ দিয়েছেন আমাদের সঙ্গে। এহসান, সকাল থেকে কয়টি স্থাপনা উচ্ছেদ করা হলো এবং স্থানীয়রা কি বলছেন এই বিষয়ে?
ইরশাদ, আমরা তো কালকে বলছিলাম স্থানীয়রা এই অভিযানকে স্বাগত জানাচ্ছে এবং আজকেও আমরা অনেকের সাথে কথা বলেছি, সবাই খুশি, যে কারণ হচ্ছে দীর্ঘদিন ধরেই এই উচ্ছেদ অভিযান চালানোর চেষ্টা করছিল বিআইডব্লিউটিএ এবং অন্যান্য যে সংস্থা, কিন্তু বারবার বাধাগ্রস্ত হয়েছে বাধাগ্রস্ত হয়েছে উপর মহলের হস্তক্ষেপ হয়েছে। এখন যেহেতু দলীয় সরকার নেই এবং এবং সেই কারণেই মূলত এখন কেউ কোনো নেতা বা কোনো উচ্চ মহল থেকে সে ধরনের ফোন আসছে না। তবে বিভিন্ন ফোন তাদের কাছে আসছে, সেটি তারা তাদের সেই অনুরোধ তারা রক্ষা করছেন না, তারা তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখছি আজকে সকালে কক্সবাজারের যে কনস্ট্রাকশন কোম্পানি উন্নয়ন ইন্টারন্যাশনালের যে বিশাল পঞ্চাশ একর জায়গার মধ্যে তারা বিভিন্ন স্থাপনা গড়ে তুলেছিল, সেই স্থাপনাগুলো তারা উচ্ছেদ করছে এবং ইতিমধ্যে একটি মসজিদ এবং একটি মাদ্রাসা সহ বেশ কিছু স্থাপনা তারা গুড়িয়ে দিয়েছেন এবং তারা বলছেন পঞ্চাশ একর জায়গার মধ্যে যা কিছু আছে সব কিছু তারা গড়িয়ে দিবে এবং এখানকার এখানে যে যেসব মালামাল জব্দ করা হয়েছে সেগুলো তারা নিলামে তুলবে।
জি হাসান, এবং এখনো যে উচ্ছেদ অভিযান চলছে সেটিও দেখছিলাম আপনার মাধ্যমে। গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ঘেঁষা অবৈধ স্থাপনা সরাতে অভিযান চালাচ্ছে সড়ক ও জনপথ বিভাগ। এ বিষয়ে আরও জানাবেন আমার সহকর্মী হোসেন আলী বাবু। বাবু, উচ্ছেদ অভিযান কোন পর্যায়ে আছে এখন একটু জানতে চাই সেখানকার সার্বিক খবরাখবর আপনার মাধ্যমে।
ছোঁয়া, সকাল নয়টায় উচ্ছেদ অভিযান কার্যক্রম শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু সাড়ে এগারোটার পরে আসলে এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। সড়ক জনপথের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে রাস্তার পাশে অবৈধ স্থাপনা রয়েছে, সেই স্থাপনাগুলো আসলে সড়ক জনপথের জায়গায় সেগুলো আসলে উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। উচ্ছেদ অভিযানে রয়েছেন নির্বাহী সড়ক জনপথের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আশরাফুল আলম চৌধুরী এবং সড়ক জনপথের যে রোডসের ইঞ্জিনিয়ার শরীফুল আলমের নেতৃত্বে আসলে এই যে এই বাজারের পাশে যে যে বহু স্থাপনা এবং টিন শেড যেসব বাড়িঘরগুলো রয়েছে সেইগুলো আসলে এখানে অভিযান চলছে। দেখছেন যে এই যে বহুতল ভবন পড়েছে সড়ক জনপথের জায়গার মধ্যে, সেই ভবন কিন্তু আসলে এখন বেকু দিয়ে আসলে ভাঙা হচ্ছে। এর মধ্যেও কিন্তু আসলে বাধা বিপত্তি এসেছিল, সেখানে।
আনসার বাহিনী তারা তাদেরকে সরিয়ে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন যে অভিযানের যে কার্যক্রম সেটি কিন্তু চলছে। এখানে উৎসুক জনতা রয়েছে এবং এই জায়গাটিতে আসলে পৌরসভা থেকে যে ইজারা, সেই ইজারা দেওয়া হয়েছিল, সেই ইজারা থেকে সেখানে কিন্তু আসলে বিভিন্ন মাধ্যমে আসলে কি এই বাজারটি এই বাজারটি ইজারা দেওয়া হতো, সেই ইজারা শেষ না হলেও কিন্তু সড়ক জনপথে যারা এই রাস্তাটি দখল করেছে তাদেরকে কিন্তু আসলে নোটিশ করেছেন। নোটিশ করে সেই উচ্ছেদ অভিযান তারা শুরু করেছেন। এখান থেকে প্রায় চার কিলোমিটার কিন্তু এই উচ্ছেদ অভিযান চলবে মাস্টার বাড়ি থেকে, কিন্তু এইখানে এখন কিন্তু চেন্ডি বাজারে এই উচ্ছেদ উচ্ছেদ অভিযান।
বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। নীলফামারীর উত্তরা ইপিজেডের সামনে সেনাবাহিনী ও পুলিশের সাথে শ্রমিকদের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত অন্তত দশ জন। রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম জানান, কয়েকদিন ধরে ইপিজেডের এভারগ্রিন কারখানায় বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করছিল শ্রমিকরা। এরই জেরে গতরাতে কারখানা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। সকাল থেকে উত্তরা ইপিজেডের সামনে বিক্ষোভ শুরু করে শ্রমিকরা। এক পর্যায়ে তারা ইপিজেডে প্রবেশ করতে চাইলে সেনাবাহিনী তাদের বাধা দেয়। উত্তেজিত শ্রমিকরা সেনাবাহিনীর গাড়িতে হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে সংঘর্ষে জড়ায় শ্রমিকরা। এ সময় মারা যান হাবিবুর রহমান হাবিব নামের একজন। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে।
ইপিজেড নীলফামারী দারোয়ানি এলাকায়, এখানে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ মোবাইলটা কার? কাজ করে যাচ্ছে।
রাত নামলেই দুর্ঘটনা আর ছিনতাইয়ের ঝুঁকিপূর্ণ স্পটে পরিণত হয় ঢাকা আরিচা মহাসড়ক। বিভিন্ন বাস স্ট্যান্ড ও গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে স্থাপন করা সড়ক বাতি দীর্ঘদিন ধরে অচল থাকায় মহাসড়ক অনিরাপদ হয়ে উঠেছে। হাইওয়ে পুলিশ বলছে, বাতি সচল করতে তারা তাগিদ দিলেও কর্তৃপক্ষ ব্যবস্থা নিচ্ছে না।
সন্ধ্যা নামলেই অন্ধকার নেমে আসে ঢাকা আরিচা মহাসড়কে। অথচ দুর্ঘটনা রোধ ও অপরাধ দমনে বাসস্ট্যান্ড এলাকাসহ গুরুত্বপূর্ণ পয়েন্টের সড়ক বিভাজনে বসানো হয়েছিল আধুনিক সড়ক বাতি, কিন্তু সেগুলো অচল দীর্ঘদিন ধরে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঢাকা আরিচা মহাসড়কের বরঙ্গাইল বাসস্ট্যান্ডে। এই বাসস্ট্যান্ডের যে সড়ক বিভাজনের যে বাতিগুলো, এই বাতি দীর্ঘদিন ধরেই অচল এবং এ কারণে রাত নামলেই পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। আর এ কারণে প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা বাড়ে এবং মাঝে মধ্যে ছোট বড় দুর্ঘটনা লেগেই থাকে এই মহাসড়কে। সড়ক বিভাজন এবং ইউটার্ন এলাকায় বাতি না থাকায় প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। অনেক জায়গায় বিভাজনের সামনে নেই কোনো সংকেত চিহ্ন, ফলে রাত নামলেই বিপদে পড়েন মহাসড়কে চলাচলকারীরা।
আলো নাই, তখন গাড়ি অনেক দূরে থাকলে দেখা যায় না।
এখানে কোনো ল্যাম্প পোস্ট নাই, এখানে কোনো বড় সাইনবোর্ড নাই, যে কারণে অ্যাক্সিডেন্টের এটা হয়। রাত যত গভীর হয় তত অ্যাক্সিডেন্টের পরিমাণ এখানে বাইরে যায়।
কিছুই দেখা যায় না, রাস্তা কোন দিকে কোনটা, যার কারণে ঘুমের তালেই গাড়িওয়ালারা এসে মাইরা দেয়।
স্থানীয়দের অভিযোগ, অন্ধকারকে কাজে লাগিয়ে সড়কে প্রায়ই ঘটছে চুরি ছিনতাইয়ের ঘটনা। তারপরও অচল বাতি সচলের উদ্যোগ নেই।
কোটি কোটি টাকা এগুলা খরচ করে এগুলা তৈরি করছে, তৈরি করার পরে কিছুদিন সুবিধা ভোগ পাওয়ার পরে আবার এগুলা বন্ধ হয়ে গেছে।
ফুটওভার ব্রিজ আছে, ওখানে উপরে যে কিছু কার্যক্রম হয় সেখানে ছিনতাইও হয়।
দূরগামী যে গাড়িগুলো আছে তারা রিসেন্টলি যখন আমাদের এদিকে আসে, হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্টের শিকার অনেক বেশি হয়।
স্থানীয়দের পাশাপাশি হাইওয়ে পুলিশও বলছে বাতিগুলো সচল করা দরকার। সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দিয়ে তাগিদও দেওয়া হয়েছে।
পুরো রাস্তার জন্য লাইট যদি কোথাও ত্রুটি বিচ্যুতি থাকে, এগুলো রোশন হাইওয়েটা মেরামত করে সঠিক করা উচিত। এবং যেখানে ডিভাইডার আছে, ডিভাইডার ওখানে যেমন বিশেষ করে বরঙ্গাইল ওই ডিভাইডারটা পুনর্নির্মাণ করা উচিত আমার মনে হয়। এই সব আমরা স্থানীয় সবাই দাবি একটা পুনর্নির্মাণ, কেন রাস্তা ছোটো করে তাদের অন্য অন্য স্ট্রাকচার বেশি বানাইছে যেখানে রাতেরবেলা দুর্ঘটনার কারণ হয়।
সড়ক ও জনপথ বিভাগের দাবি, বিভিন্ন স্থানে তার চুরি হওয়ায় বন্ধ রয়েছে সড়ক বাতি, তবে পর্যায়ক্রমে বাতিগুলো সচল করা হচ্ছে।
বিভিন্ন জায়গাতে তার চুরি হয়ে গেছে, আমরা থানায় জিডিও করেছি আর কি, যার জন্য আসলে অনেক জায়গায় বাতি বন্ধ আছে। এটা আসলে একবারে নবীনগর মোড় থেকে শুরু করে আরিচা পর্যন্ত বিভিন্ন জায়গায় তারগুলো চুরি হয়েছিল। তো গত বছর আমরা কিছু কিছু জায়গায় তারগুলো ইনস্টল করেছি, এবছর হয়তো অন্যান্য জায়গাগুলোতে আমরা ইয়ে করে দিব, ঠিক করে দিব।
দ্রুত এসব বাতি সচল করা না হলে মহাসড়কে নিরাপদ যাতায়াত নিশ্চিত করা যাবে না বলছেন স্থানীয়রা। B M Khorshed, Jamuna news, Manikganj.
আর এ ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।